ছাত্রলীগের গুন্ডারা গতকাল যখন সাধারণ শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, তারা চেয়েছিল তীব্র একটা আতঙ্ক তৈরি করে সবাইকে চুপ করিয়ে দেওয়ার জন্য ফরএভার। আজকে এই ভিডিও যখন রেকর্ড করছি তখন সারা ঢাকা তো বটেই, প্রায় সারা দেশ অচল করে দিয়েছে সাধারণ
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক, ছাত্রদেরকে হামলা করার মূল কারণ খুঁজে পাওয়া হয়েছে, এই ভিডিওতে দেওয়া আছে। দর্শক, ছাত্রদেরকে হামলা করার মূল কারণ হলো ছাত্রদেরকে হামলা যারা করলো ছাত্রলীগের নেতাকর্মীরা, তাদেরকে পুলিশ অনেক সহযোগিতা করলো, তাদের এই ছাত্রদেরকে আটকিয়ে এবং ছাত্রলীগদেরকে ছেড়ে দিয়ে তাদেরকে উপর হামলা করা হলো যেন রাস্তা থেকে সরে যায়। দর্শক, এই ভিডিওতে তা দেওয়া আছে। ছাত্রলীগের নেতাকর্মীরা কেন ছাত্রদেরকে হামলা করা হলো, কে বা কারা তা হামলা করার নির্দেশ দিল, তা এই ভিডিওতে দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। দর্শক, দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছাত্রলীগের গুন্ডারা গতকাল যখন সাধারণ শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, তারা চেয়েছিল তীব্র একটা আতঙ্ক তৈরি করে সবাইকে চুপ করিয়ে দেওয়ার জন্য ফরএভার। আজকে এই ভিডিও যখন রেকর্ড করছি তখন সারা ঢাকা তো বটেই, প্রায় সারা দেশ অচল করে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। গতকালই বলেছিলাম এই জায়গাটাই হলো লড়াইয়ের জায়গা। ভীতি তৈরি করে দূর করতে চাইছে, আর এই ভীতিকে জয় করে আবার মাঠে থাকার প্রত্যয়। কথা বলবো এটা নিয়ে পরে, কিন্তু আরেকটা ইস্যু নিয়ে একটু কথা বলা দরকার আছে বলে মনে করি। সেটা হচ্ছে গতকাল যে বর্বরতা চালানো হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপরে, তাতে ছাত্র মারা গেছে। আমি আমাদের দেশের মিডিয়াতে খবরটা আসতে দেখিনি, কিন্তু এটা নিয়ে আমাদের আলাপ করা দরকার আছে এবং আমাদের এটা নিয়ে যা যা হচ্ছে, সরকারের দিক থেকে যা বলা হচ্ছে, সব কিছু নিয়ে একটু কথা বলি। প্রথম কথাটা হচ্ছে, আমরা জানলাম কিভাবে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং আছে সেখানে জনাব ম্যাথু মিলারকে প্রশ্ন করা হয়েছিল এই কোটা মুভমেন্টের ব্যাপারে, আমেরিকা কিছু তথ্য দিয়েছে তারা এই ব্যাপারে কীভাবে ইনফর্মড আছে ইত্যাদি ইত্যাদি। তিনি যা বলেন সেটা হচ্ছে এরকম, বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। এই বিক্ষোভে এখন পর্যন্ত 2 জন নিহত এবং হামলায় শত শত বিক্ষোভকারীর আহত হয়েছেন বলে জানতে পেরেছি। মিলার আরও বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসাবে কাজ করে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সকল প্রকার সহিংসতাকে আমরা নিন্দা জানাই। নিন্দা জানানো হয়েছে, কিন্তু যেটা সবচেয়ে জরুরি পয়েন্ট সেটা হচ্ছে 2 জন নিহত হয়েছে। সরকার এটার প্রতিবাদ জানিয়েছে, আমি এরকম নিউজও দেখলাম প্রতিবাদ জানানোর কথা। আমরা গতকাল পর্যন্ত বাংলাদেশি কোনো মিডিয়াতে এই নিহতের খবর দেখিনি। প্রশ্ন হচ্ছে, সরকার যখন আমাদের সামনে কোনো একটা তথ্য আনে, মানে এমন একটা সরকার যেটাকে আমরা আমাদের সরকার বলে বিশ্বাস করি না, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় জেনুইন একটা নির্বাচন হলে আমি যাকে ভোট দেব তিনি নির্বাচিত নাও হতে পারেন, তিনি সরকার নাও গড়তে পারেন, তারপর ওটাকে আমি আমার সরকার হিসেবে ওন করি, কারণ রুলস অফ the game ঠিক ছিল, সেই গেমের অধীনে আমি গেছি, আমি হেরেছি, কিন্তু যিনি জিতেছেন তিনি আমার সরকার, তাকে মানি। কিন্তু বর্তমানে বাংলাদেশে জনপ্রতিনিধিত্বহীন যে সরকার তৃতীয় টার্মের মতো ক্ষমতায় আছে, তাকে আমরা কোনোভাবেই সরকার মনে করি না, আজ না 14 সাল থেকেই মনে করি না। সেই সরকার যখন বলে আমেরিকান দূতাবাস বা আমেরিকার যে পররাষ্ট্র দপ্তর মিথ্যা তথ্য দিয়েছে, ভুল তথ্য দিয়েছে, সেটাকে আমরা বিশ্বাস করি না। আবার একই সাথে আমেরিকা এরকম একটা তথ্য দেবে, সেটা মিথ্যা হয়েই যাবে, এটা কি খুব সহজ কথা? একটা দায়িত্বশীল জায়গা, একটা দায়িত্বশীল দেশ, সেই দেশটারও নিজস্ব সূত্রে তথ্য নেয়ার মতো নিশ্চয়ই নানান রকম ব্যবস্থা, বিধি ব্যবস্থা বাংলাদেশে আছে। সুতরাং তাদের কাছে যখন এরকম একটা তথ্য আছে, সেই তথ্যটাকে আমরা উড়িয়ে দিতে পারি না সরকারের মতো। রাদার আমি বলেছি যে অন্তত কাউকে যদি বিশ্বাস করতে হয়, সেটা এই দেশের আওয়ামী লীগ সরকারকে না, এই রেজিমকে না। এই রেজিম একটা সত্য কথা বলবে যেটা কোনোভাবে তার বিপক্ষে যায়, হতেই পারে না, হতেই পারে না। এই সরকারগুলো টিকে থাকে মিথ্যা বয়ানের ওপর, মিথ্যা বলার ওপরে। সুতরাং আমাদের এই ব্যাপারটা একটু সিরিয়াসলি চোখ রাখা দরকার। যারা আন্দোলন করছেন তাদের মধ্যে যারা ইনজিওর্ড হয়েছেন তাদের মধ্যে কে কী অবস্থায় আছেন, কারণ আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সময়ে যারা মারা গেছেন সেই সংখ্যাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের মনে নাই শাপলা চত্বরে কতজন মারা গেছে, সরকারি সংখ্যার সাথে স্পষ্টভাবে দ্বিমত প্রকাশ করেছিলেন ঘাতক দালাল নির্মূল কমিটি যারা আছে, তাদের একটা আলাদা একটা তদন্ত দল তৈরি হয়েছিল, তারা সরকারের সংখ্যার সাথে দ্বিমত প্রকাশ করেছিলেন। সুতরাং সরকারের সংখ্যার সাথে সরকারের দালাল টালাল লোকজনও দ্বিমত প্রকাশ করে, অন্যরা তো করবেই। এছাড়া বিএনপির এই মুভমেন্টের সময় বিশেষ করে 28 অক্টোবর হত্যার সংখ্যা নিয়েও এক ধরনের বিভ্রান্তি আছে, আমি দেখেছি এটা নিয়ে কথাবার্তা বলছে। সুতরাং এই সরকারকে আমরা কোনোভাবে বিশ্বাস করি না। দ্রুত এই নিহত হয়েছে কিনা সেই বিষয়টা স্পষ্টভাবে উদ্ঘাটিত হওয়া দরকার এবং সেটাও আমাদের দেশের মিডিয়া মেইন স্ট্রিম অন্তত চেষ্টা করা দরকার, কারণ এখানে মুভমেন্টে অনেকে আছে, তাদের দিক থেকে যদি তথ্য সেভাবে পাওয়া যায়, আমি বিশ্বাস করি যে ধরনের তথ্যের ব্যাপারে সিরিয়াস সেন্সরশিপ সরকারের দিক থেকে আছে, তথ্য থাকলেও সেই তথ্য প্রচার করার ক্ষেত্রে, প্রচার না করার ক্ষেত্রে সরকার তীব্র চাপ দেবে যাতে প্রচার না করা হয়। তারপরও আমার মনে হয় মিডিয়ারও এই সময়গুলোতে একটু অ্যাক্টিভ থাকা দরকার এবং আমি সোফার অনেকগুলো মিডিয়া, কয়েকটা অন্তত চমৎকারভাবে কাজ করছেন, সুতরাং তাদেরও উচিত হবে এই তথ্যটাকে ভেরিফাই করা এবং এই তথ্যটাকে সবার সামনে নিয়ে আসা। এটা অত্যন্ত জরুরি প্রশ্ন। ও একেবারে অহিংস আন্দোলন করা, একেবারে নিরস্ত্র মানুষের উপরে ঠান্ডা মাথায়, একেবারে শিশু শিক্ষার্থীদের উপরে, আপনি অনেকেই শিশু হয়তো পার হয়েছে মাত্র 18 পার হয়েছে, ফার্স্ট ইয়ারে পরে 19, 20, আর্লি টোয়েন্টিজের লোকজন, ভার্সিটির স্টুডেন্টরা, তাদেরকে যেভাবে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এই সেনাপ্রধান কি বললো যে ছাত্রদেরকে হামলা করার মূল কারণ কি এবং তাদেরকে কেন হামলা করলো, তাদের রাস্তাঘাটে তাদের যে কোটা আন্দোলন যা বিরোধী তাদেরকে তাদের দাবি যে পর্যন্ত না মানবে তারা রাস্তা থেকে সরবে না এবং তাদেরকে সরানোর জন্য রাস্তার পাশ থেকে এবং রাস্তা দিয়ে চলাফেরার মানুষগুলো তাদেরকে কি সহযোগিতা করলো, তাদের জন্য এই মূল ভিডিওটা কি এবং কেন হয়েছে তা আপনারা দেখলেন। কেমন লাগলো ভিডিওটা আপনার মহামূল্য মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, ছাত্রলীগের নেতাকর্মীরা যে মারলো, কার হুমকিতে মারলো, এই বক্তব্যটি সেনা প্রধান কি বললো এবং প্রধানমন্ত্রী কি বললো, এই মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যে আমাদের ভিডিওতে মৌলিক উৎসর্গ দেশের পরিস্থিতি উৎসর্গ করা।